আমার মতো যারা নতুন নতুন মা হয়েছে এবং চুল পড়ার সমস্যা নিয়ে খুব ভোগান্তিতে ভুগছে, এই ভিডিওটা আসলে তাদের জন্য। এই ভিডিওতে আমি দেখাবো আমার চুল যেভাবে ঝরে যাচ্ছে এবং যে পরিমাণে চুল ফেটে যাচ্ছে, আর সেটাকে রিপেয়ার করার জন্য আমি যে প্যাকটা ইউজ করেছি, আর সেটা হচ্ছে আড়ংয়ের মেহেদি প্যাক। আসলে ব্যাপারটা হইছে, নতুন মা হওয়ার পর সবটাতেই আসলে বাধা। যেমন ধরো চুলে মেহেদি দেওয়া বলো, চুলে প্যাক দেওয়া বলো, সবাই বলে ঠান্ডা লেগে যাবে, বাবুর ঠান্ডা লেগে যাবে। তো এই ভয়ে আসলে দেওয়াই হয় না, কিছুই করা হয় না। আর লাস্ট আমি এক বছর থেকে চুল কাটিই নাই, তো আমার চুল অনেক পরিমাণে ফেটে গেছে। আর আর নর্মালি আমার চুল পাকা, আর চুলের অবস্থাও খুব একটা ভালো না, তাই ভাবলাম রিপেয়ার করার জন্য আড়ংয়ের মেহেদি প্যাকটা ইউজ করি। তোমরা চোখ বন্ধ করে আড়ংয়ের মেহেদি প্যাকটা ইউজ করবা, সাথে অবশ্যই কলা অথবা ডিম, একটু সেসমি অয়েল এগুলো দেওয়ার চেষ্টা করবো, তাহলে চুল আরও ভালো হয়। আজকে আমার কাছে সময় ছিল না, ছানাপোনাকে ঘুমিয়ে দিয়ে আমি আসলে এটা করতেছিলাম, তাই শর্টকাটে করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই এগুলো দিয়ে চুলে দিবা, পারলে একটা কলা ম্যাশ করে দিয়ে দিবা, তাহলে দেখবা চুল আরও গ্লেজ দেবে এবং চুল পড়ার সমস্যা অনেকটাই কমে যাবে। হ্যাঁ, একবারে কমবে না, অবশ্যই আড়ংয়ের এই হেয়ার প্যাকটা তোমরা মেহেদি প্যাকটা সপ্তাহে দুইবার দেওয়ার চেষ্টা করবা। এইভাবে দেখবা যে অবশ্যই এটা অনেক কাজ করবে। আমি কিন্তু এটা অলওয়েজ দিই। আর বেবি হওয়ার পর চুল একটু নর্মালি পড়ে, তো একটু যত্ন নেওয়ার চেষ্টা করতে হবে, যদিও সেটা হয় না। বাই the way, তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখে মানে ট্রাই করবো, আমাকে কমেন্ট করতে কিন্তু একদম জানাবো না যে তোমাদের রেজাল্টটা আসলে কেমন হয়েছে।